এটা হচ্ছে শেষ বিদায়ের শাড়ি সাতশো পঞ্চাশ টাকার। যারা এতদিন বা এতক্ষণ মানে মেসেজ করে যে শাড়িগুলো পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু আবার স্টক চলে আসছে। যারা হোম ডেলিভারি নেবেন অবশ্যই আজকের ভিতর হোম ডেলিভারি কনফার্ম করতে হবে। রাত আটটার মধ্যে কিন্তু আজকের ভিতর অর্ডার কনফার্ম করতে হবে, অন্যথা কিন্তু হোম ডেলিভারি পাবেন না। কালকে থেকে কিন্তু আমাদের বুকিং চলে যাবে আপনার ব্রাঞ্চ ডেলিভারি, তখন থেকে আপনাদের কিন্তু হোম ডেলিভারিটা হবে না, ব্রাঞ্চ ডেলিভারি। সবগুলোই হচ্ছে কিন্তু রেড, এই যে সি গ্রিন হলুদ, যাদের প্রত্যাশিত, অনেক আপুর প্রত্যাশিত কালার এক সি গ্রিন হলুদ রেড কালার, সবগুলো কিন্তু প্রচুর পরিমাণে স্টক চলে আসছে। যার যেটা লাগবে দ্রুত আমাদেরকে মেসেজ করবেন যারা হোম ডেলিভারি নিতে চান। কত কালার চলে আসছে, রাখো একটা একটা করে, যার যে কয়টা লাগে, একটা দুইটা পাঁচটা দশটা একবারে নিয়ে রাখেন, কারণ এই শাড়িগুলো আমাদের যতবারই আসে ততবারই কিন্তু সোল্ড আউট শুনতে হয়, সেই জন্য যত পিস দরকার নিয়ে রাখেন। এটা একটা ফিরোজা কালার, একটা স্কাই টোনের একটু ফিরোজা কালার, এটাও সাতশো পঞ্চাশ টাকার। আমাদের শাড়িগুলো কিন্তু খুবই সফট হবে, আপনার শরীরের সাথে কিন্তু লেগে থাকবে না, একদম সফট হবে। সাতশো পঞ্চাশ টাকার জামদানি, খুবই সুন্দর, মানে প্রাইজের তুলনায় আমাদের কাজ অনেক বেশি থাকে শাড়িতে। চল্লিশ কাউন্টের শাড়ি দিয়ে তৈরিকৃত জামদানিগুলোর সাথে কিন্তু ব্লাউজ হয় না। আর সাদা শাড়ি কিন্তু অনেক আপু পেজে নক করছিলেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে সাদা শাড়ি আছে কিনা। এই যে দেখেন একদম বক সাদা, একদম বক যেরকম সাদা হয়, দুধ যেরকম সাদা হয় ওই রকম কিন্তু সাদা হবে। দেখেন কতটা সফট হবে, খুবই সুন্দর। এইটাও কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। সাদা জামদানি অনেকগুলো চলে আসছে, গোল্ডেন জরি সিলভার সুতায় কাজ করা। এক পিস দুই পিস পাঁচ পিস দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস, যার যেরকম লাগে আমাদেরকে শুধুমাত্র বলবেন, পাঠিয়ে দেওয়ার দায়িত্ব, বানিয়ে দেওয়ার দায়িত্ব আমার। এক রকমের দশটা বিশটা তিরিশটা পড়তে চান প্রোগ্রামে আমাদেরকে শুধু বলবেন। এটা একটা স্কাই কালার, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই ডিমান্ডিং একটা কালার। স্কাই কালারও কিন্তু অনেকগুলো শাড়ি চলে আসছে, দশটা বিশটা তিরিশটা। যে কিছুদিন আগে কিন্তু আমাদের একটা ভিডিও দেখছিলেন যে এক আপু পঁচিশটা ইউকেতে বানায় নিয়েছে এই ফিরু রানী গোলাপি, যেটা অরেঞ্জের সাথে কম্বিনেশন। এই শাড়িটা কিন্তু দারুণ, এই শাড়িটা কিন্তু প্রচুর পরিমাণে হিট একটা কালেকশন। এই শাড়িটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন চোখ বন্ধ করে জামা কাপড় পেজ থেকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এইটাও কিন্তু অনেকগুলো স্টকে চলে আসছে, যার যে পেজ লাগে। অনেক আপু আছেন বিয়ের প্রোগ্রামের জন্য, অনুষ্ঠানের জন্য দশটা বিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা নিতে চান, দ্রুত নক করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। আমাদের শাড়িগুলো একদম দক্ষ তাঁতি দিয়ে তৈরিকৃত। এটা হচ্ছে ডুয়েল টোনের একটা জাম কালার, এটা কিন্তু ডুয়েল টোন দিবে, একটা মেরুন টোন দিবে, সাথে কিন্তু একটা ব্লু শেড দিবে। আপনারা মনে হয় খোলার কারণে বুঝতে পারতেছেন, ডুয়েল টোন দিবে এটা। এই শাড়িটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। ভাবা যায় এই কম প্রাইসের মধ্যে ডুয়েল টোনের জামদানি পাওয়া যায়। আর এটা একটা মেরুন কালার, এটা কিন্তু কালচে মেরুন, যেটা ব্ল্যাক টোন দিবে, কালো খয়েরি, এই কালারটাকে আমরা কালো খয়েরি বলে থাকি। এই শাড়িটা কিন্তু পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত ইনবক্স করেন। আর আমাদের all Bangladesh cash on delivery, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়। দশটা বিশটা তিরিশটা যারা নিতে চান এক রকমের জামদানি আমাদের থেকে কিন্তু অন্য আপুদের মতো কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের থেকে জামদানিগুলো।